নতুন রূপে সাজানো হয়েছে রাবেয়া পার্ক বগুড়া দুপচাঁচিয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে জানাই রাকিব ব্লগে স্বাগতম। তো আজকে আমি আবারও চলে এসেছি রাবেয়া পার্কে, আর এই রাবেয়া পার্কটি নতুনভাবে সাজানো হচ্ছে। তো আপনারা সবাই রাবেয়া পার্কে ঘুরতে আসবেন এবং আমি আপনাদেরকে ছোট্ট ছোট্ট ভিডিওর ক্লিপের মাধ্যমে আপনাদের দেখাবো রাবেয়া পার্কে নতুন কি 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 আপডেট আসতেছে। তো আমি আপনাদের সব আপডেট এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো আপনারা সবাই ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন নতুন নতুন কি আপডেট এই রাবেয়া পার্কে করতেছে তারা। ইতিমধ্যে আপনারা দেখতেছেন বিশাল একটা জিব্রা এবং ডাইনোসর তারা বানাইছে পার্কের ভিতরে। আসলে এই দুইটা অনেক সুন্দর লাগতেছে দেখতে। তো আরো সামনে অনেক কিছু আছে, আমি আপনাদেরকে দেখাবো। ডাইনোসরের পিছনে একটা রাস্তা রয়েছে, আর এই রাস্তা দিয়ে একটু সামনে গেলে অনেক সুন্দর সুন্দর আর্ট দেখতে পারবেন এবং এখানে আর্ট করা হয়েছে যাতে আমরা ছবি তুলতে পারি, এই কারণে আর্টগুলো করা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর আর্ট করেছে, প্রজাপতি, গ্রামের দৃশ্য, আরো অনেক অনেক আর্ট করা হয়েছে। তো আমার কাছে আর্টগুলো অনেক ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে তা কমেন্ট করে আমাদের জানাবেন। পার্কের ভিতরে আরো অনেক ছোট্ট ছোট্ট কিছু করা হয়েছে, এগুলো বাচ্চাদের জন্য। তো আমি সব কিছু দেখাতে পারতেছি না, তো আপনারা পার্কে এসে নিজেই দেখবেন। আশা করি আপনাদের পার্কটি ভালো লাগবে। একটু সামনে আসলে দেখতে পারবেন এরকম সুন্দর একটি রাস্তা, আর এই রাস্তার উপর দিয়ে ছাতি দেওয়া রয়েছে। আর এই রাস্তাটার ভিউ অসাধারণ। আর এই সুন্দর ভিউ আমি কয়েকটা রিলস বানাই। রিলস বানানোর পর আমি লাভের দোলনায় একটু দোল খাই এবং দোল খাওয়ার পর বাসার দিকে রওনা দিই। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।